আজকের ভিডিওতে মধ্যমা বা Median কিভাবে নির্ণয় করে সেই সম্পর্কে তোমাদের খুব সহজে বুঝিয়ে দেব। আর একটা বলে দিই যে এই মধ্যমা নির্ণয়ের তিনটে অঙ্ক থাকবে, দুটো অঙ্ক থাকবে, ভালো করে বুঝে নাও, অশ্রেণীবদ্ধ রাশি তথ্যের জন্য। মানে অশ্রেণীবদ্ধ যেখানে থাকবে তার মধ্যে দুটো ভাগ থাকবে, একটা হলো যুগ্ম আর একটা হলো অযুগ্ম সংখ্যা যখন থাকবে, আর একটা হলো যুগ্ম সংখ্যা যখন থাকবে। আর এটা তো অশ্রেণীবদ্ধ বললাম, আর থাকবে হলো শ্রেণীবদ্ধ। শ্রেণীবদ্ধর ক্ষেত্রে একটাই ধরন হবে। এই পুরোটা আজকে বোঝাবো, দেখতে থাকো। দেখো প্রথমে অশ্রেণীবদ্ধ রাশিতত্ত্ব। অশ্রেণীবদ্ধ মানে দেখো এইরকম থাকবে বক্সগুলো, এই যে এইরকম থাকবে বা এইরকম থাকবে, অর্থাৎ কোনো শ্রেণী সীমা, শ্রেণী সীমানা এইসব থাকবে না, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা অশ্রেণীবদ্ধ। আর অযুগ্ম সংখ্যা মানে বিজোড় সংখ্যা। দেখো এখানে যে কটা সংখ্যা আছে এই সব কটা 11 হচ্ছে টোটাল। টোটাল কটা সংখ্যা আছে 1 2 করে 11টা, তাই বলা হচ্ছে অযুগ্ম সংখ্যা। আর এখানে আছে যুগ্ম সংখ্যা, দেখো এই যে এই সব কটা মিলে পরে যখন হিসাব করা হবে দেখা যাচ্ছে 12টা, তার মানে যুগ্ম জোড় সংখ্যা। যুগ্ম সংখ্যার ক্ষেত্রে ক্যালকুলেশনটা একটু আলাদা হবে, আর অযুগ্ম মানে বিজোড় সংখ্যার ক্ষেত্রে ক্যালকুলেশনটা একটু আলাদা হবে। তাহলে এই যে প্রথমেই একদম প্রশ্ন, তাহলে কি হলো, অশ্রেণীবদ্ধর মধ্যে দুটো ধরন থাকবে। আর এখানে মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে আঁকা প্রয়োজন হয় না। কোনো সময় মধ্যমা নির্ণয়ের ক্ষেত্রে বলা হয় যে লৈখিক পদ্ধতিতে, মানে আঁকার সাহায্যে মধ্যমা নির্ণয় করো, সেটা আমি পরের ভিডিওতে বলবো। এখন এটা শিখে নাও, এখানে কোনো আঁকা হয় না। প্রদত্ত মানগুলি পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা সোনারপুর ব্লকের কয়েকটি বাড়ির সংখ্যা উপস্থাপন করেছে, এদের মধ্যমা নির্ণয় করো। তাহলে প্রথমে কি এরম কটা সংখ্যা দিয়েছে, এলোমেলো ছোট বড় সব মেশানো আছে। সমাধানের জন্য এবার তোমরা শুরু করবে মধ্যমা নির্ণয় বা সমাধানও লিখতে পারো। অযুগ্ম সংখ্যা তোমাদের লিখতে হবে না, শুধু বুঝে নিতে হবে, এটা আমি তোমাদের বোঝানোর জন্য লিখেছি। একটা বক্স করেছি দেখো, ক্রমিক সংখ্যা 1 2 3, এখানে দেখে নিয়েছি, গুনে নিয়েছি 1 2 3 করে কটা সংখ্যা আছে 11টা, তাই বক্স 11টার জন্য কেটেছি। আর গ্রামের বাড়ির সংখ্যা, এগুলো যেহেতু বাড়ির সংখ্যা ছিল তাই গ্রামের বাড়ির সংখ্যাগুলো একটা রোতে এরকম লিখেছি। এইবার গ্রামের সংখ্যা, এখানে গ্রামের বাড়ির সংখ্যা দেখো পর সব থেকে ছোট খুঁজে 72, তারপরে 80, মানে ছোট থেকে বড় করে সাজাতে হবে। আর এখানে যে কটা সংখ্যা আছে 1 2 করে করে লিখতে হবে, জাস্ট পরপর লিখে নিতে হবে। এটা সবসময় এরকমই হবে, যদি 7টা সংখ্যা থাকে 7 পর্যন্ত যাবে, যদি 15টা সংখ্যা থাকে 15 পর্যন্ত যাবে। এবং শেষে যে কটা সংখ্যা আছে সেই সংখ্যা এন, এন মানে হলো মোট সংখ্যা, সমান সমান 11 লিখে দিতে হবে, শেষ সংখ্যাটা এখানে লিখে দিতে হবে। আর আগেও বললাম পরপর ছোট থেকে বড় হিসেবে বাড়ির সংখ্যাগুলো এখান থেকে দেখে এখানে লেখা হয়েছে। এইবার সূত্র অনুযায়ী কি করে বের করতে হবে, সূত্র হলো n+1 মধ্যমা নির্ণয়, এরকম মধ্যমা লিখবে, চিহ্ন দেবে মধ্যমার, তারপরে n+1 হলো সূত্র সবসময় বাই 2, এইটা হলো সূত্র। সূত্রটা মনে রাখতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ প্রশ্নের মধ্যে তো সূত্র থাকে না। যেমন ওই a plus B square যেমন সূত্র ওইসব মুখস্থ রাখবে, তেমন এগুলোকে সেই সূত্র মনে রাখবে যে মধ্যমা নির্ণয়ের এটাই সূত্র। যদি অশ্রেণীবদ্ধ হয় তবে এটা সূত্র। তাহলে এন এর মান দেখো 11 ছিল, 11 বসিয়েছি, প্লাস 1 তো একই থাকবে, বাই 2। তাহলে এবার এটা করব, 11 যোগ 1 12 বাই 2 is equal to হয়ে গেল 6। এইবার দেখো এই 6 আছে, এইখানে যে মানটা আছে সেটাই হয়ে যাবে মধ্যমা। তাই এখানে মধ্যমা সমান সমান কত হয়ে যাবে 134। খুব সোজা, ঠিক আছে। তাহলে মধ্যমা হয়ে গেল এতটি বাড়ি, যেহেতু এখানে বাড়ির সংখ্যা ছিল তাই এটাকে একটা বক্স করে দেবে, হলো। এবার দ্বিতীয়টার খুবই কম পার্থক্য, পুরোটাই এইরকম, একটুখানি পার্থক্য। এখানে যেহেতু একটা বক্স দেওয়াই আছে কিন্তু সাজানো নেই, সাজাতে এবারও হবে। যেমন বক্স আছে জানুয়ারি ফেব্রুয়ারি এইভাবে ছিল এবং উষ্ণতাগুলো পরপর আছে। এখানে শুধু গুণে দেখো, যদি গুণে দেখা যায় 12, তার মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যার ক্ষেত্রে কি হবে, একই রকমভাবে ক্রমিক সংখ্যা 1 2 3 করে 12 পর্যন্ত লেখা হলো, মাসের নাম আর লেখার দরকার নেই। এবার উষ্ণতাটা দেখো ছোট থেকে বড় হিসাবে সাজানো, সব থেকে শুরুতে এইগুলোর মধ্যে যেটা সব থেকে ছোট, তারপরে একটু বড় একটু বড় এরকম করে, এটা তোমরা বুঝবে নিশ্চয়ই এরকম। এইবার মধ্যমা নির্ণয়ের সূত্র বেরিয়েছে, যেটা আগে ছিল এবারও সেটা। তাহলে এনের জায়গায় কত লিখবো, এই যে এই 12, এনের জায়গায় লিখলাম 12 প্লাস 1/2, তার সমান 13/2 সমান সমান ইজুয়াল টু কী হবে 6.5। এইবার তাহলে মধ্যমা কী হবে, মধ্যমা 6.5 মানে এই জায়গাটা, মানে 7 আর 6-এর মাঝখানে মধ্যমা সমান সমান হবে 6.5 মানে 6 প্লাস 7/2 করতে হবে এইরকম। যেহেতু 6.5 বেরিয়েছে তাই 6-এর আগের সংখ্যা নিতে হবে আর 6-এর পরের সংখ্যা নিতে হবে। হ্যাঁ, সমান সমান কত হবে, 6-এর ঘরে কত ছিল 27.4 আর 7-এর ঘরে কত ছিল 28.6 by 2 is equal to. আচ্ছা, এই দুটো যদি যোগ করা হয়, আমি আর আলাদা করে যোগ করে দেখালাম না, এটা ক্যালকুলেটর ছাড়াও তোমরা যোগ করতে পারবে। এই দুটো যোগ করবে 56/2 is equal to হয়ে যাবে 28। 28 এখানে কি ছিল উষ্ণতা ডিগ্রি সেন্টিগ্রেড, তাই ডিগ্রি সেন্টিগ্রেড, এটাই হয়ে গেল মধ্যমা। যদি বিজোড় সংখ্যা হয় তাহলে খুবই সহজ ক্যালকুলেট করা, না যুগ্ম, হ্যাঁ বিজোড় সংখ্যা মানে অযুগ্ম সংখ্যা যদি হয় তাহলে ক্যালকুলেট করা সহজ, আর যদি যুগ্ম সংখ্যা হয় তাহলে এইটুকু এক্সট্রা করতে হবে, আর কিছুই না। তাহলে অশ্রেণীবদ্ধ রাশিতত্ত্বের এই হলো দুটো ধরন। এইবার শুরু করব শ্রেণীবদ্ধ।
দেখো শ্রেণীবদ্ধর ক্ষেত্রেও খুবই সহজ, শুধু একটু ভালো করে বুঝে নিলেই শ্রেণীবদ্ধটাও খুবই সহজ। এইখানে কি আছে, এই বক্সটা তোমাদের পরীক্ষার সময় দেবে যে নিচে সারণীতে প্রদত্ত বিভিন্ন ওজনের ব্যক্তির সংখ্যা দেখিয়ে ওজনের মধ্যমা বের করো। তাহলে এইটুকু পরীক্ষার সময় তোমাদের দেবে, এইটুকু প্রশ্ন। এই প্রশ্ন দেখে উত্তরে যেটুকু আছে দেখো আমি টুকেছি, এগুলো তোমরা সব মুখস্থ করে নেবে, এইগুলো সব একই থাকে সেই কারণে। আর মধ্যমা নির্ণয়ের এইটা সূত্র, এবার সূত্রটা একটু বড়, ভালো করে মন দিয়ে শিখে নাও, মুখস্থ করতে হবে সূত্র, না হলে কিন্তু হবে না। এবং এই সূত্রর সাথে এই সূত্রের মধ্যে কোনটা কি সেটাও এটা দেখে মনে রাখতে হবে। এটা কিন্তু আমি লিখেছি, এটা তোমরা লিখে নেবে। এটা সূত্রের এই এন মানে কি, এফ এম মানে কি, সেগুলো এখান থেকে মুখস্থ করতে হবে। এবং এই মানগুলো এই বক্স যে বানাবো তার থেকেই পাওয়া যাবে, সেই কারণে এইগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পরীক্ষার সময় এটা পাশে লেখার দরকার নেই, শুধু এইটা করে এটা করে ক্যালকুলেট করলেই হবে। তাহলে কি করলাম, ওজনটা ছিল শ্রেণী, এখানে শ্রেণী সীমা না নেই, সীমা আছে, সীমা মানে আমাদের আরও এইটা শেষ এটা শুরু যখন এক না থাকে তখন এই দুটোকে আবার একটু ঠিক করে এক করে নিতে হবে, মানে এই 40 এবং এর পরের মানটা এক করতে হবে, শ্রেণী সীমানা বের করতে হবে। দেখো তাহলে শ্রেণী ব্যবধান হিসাবে যেমন ছিল পরপর লিখে দিয়েছি, শ্রেণী সীমানা বের করতে হবে, শ্রেণী প্রসার বের করতে হবে, পরিসংখ্যা এখানেই দেওয়া ছিল বের করেছি, এবং নিম্নতর ক্রমযোগী পরিসংখ্যা তোমরা যদি পরপর ভিডিও দেখে থাকো তাহলে উজ্জাইবি এটা আমি শিখিয়েছি, আজকেও বলে দেবো। তো দেখো তাহলে এখান থেকে শ্রেণী সীমানা কি বের করতে হয়, কি করে বের করতে হয়, এটার থেকে 0.5 মাইনাস করে দিতে হবে। এগুলো আগে আমার শেখানো আছে। 35.5 থেকে 40.5, ওদিকে হাফ কমে গেল, এদিকে হাফ বেড়ে গেল, এইভাবেই পরপর চলবে। 40.5 থেকে 45.5। আগের ভিডিওগুলো দেখলে এগুলো এর শেষ এর শুরু এখন একই হবে। এবার 50.5। দেখো আগের ভিডিওগুলো দেখা জরুরি, আমি কিন্তু ভিডিও তোমাদের পরপর দিয়ে যাচ্ছি লেসন ওয়াইজ, তোমরা সব দেখবে তাহলে কোনো অসুবিধা হবে না। সবই এগুলো অঙ্কর মতন, তো অঙ্কই অঙ্কর মতন আর কি। তো যদি ঠিকঠাক আগেরগুলো না শেখো পরেরগুলো শিখতে কিন্তু বেশ অসুবিধা হবে। ভিডিও আমি বলবো প্রথম থেকে দেখবে তবে শিখতে পারবে, না হলে মনে হবে যে এই জায়গাটা বুঝলাম না, ওই জায়গাটা বুঝলাম না। এটাই যতটুকু নতুন করে বোঝানো সেইগুলো আমি অবশ্যই বলতে থাকবো। তাহলে এর হাফ মাইনাস 70.5, যেটা বলছিলাম এই ক্ষেত্রে কী হবে, এর শেষ এর শুরু, এর শেষ এর শুরু সব সমান হবে। এবার শ্রেণী প্রসার মানে এই দুটোর পার্থক্য, তাহলে 40.5 থেকে 35.5 বিয়োগ করলে 5 হয়। তো এখানে প্রত্যেকটাই 5 আছে, খেয়াল করবে সবসময় কিন্তু 5 নাও হতে পারে, কোনো সময় এটা মানে এরকম পরপর টুকছি বলে একেবারে মানে চোখ বন্ধ করে টুকে যাব তা নয়, পরপর একটু খেয়াল করবেন, দেখি এখানেও 5ই আছে, অনেক সময় আলাদা হয়। হ্যাঁ, এইবার নিম্নতর ক্রমযোগী পরিসংখ্যা কী করে বের করতে হয়? এটা 0-র সাথে 14 যোগ করতে হবে, সমান সমান 14। যেটা বেরোবে 14 বেরোলো, 14-র সাথে এই 26 যোগ করতে হবে 40। এই 40-এর সাথে, এটা যারা ওঝাই শিখেছো অবশ্যই পারবে, এই 40-এর সাথে যোগ করতে হবে হলো এই 40 সমান সমান 80। যেটা বেরোলো 80-র সাথে যোগ করতে হবে 53, হয়ে যাবে 133। 133-র সাথে যোগ করতে হবে এই 50, হয়ে যাবে 183। 183-র সাথে যোগ হবে 37। এটা বুঝে গেছো এতক্ষণে নিশ্চয়ই। 220, 220-র সাথে যোগ করতে হবে এখানে 25, তাহলে হয়ে যাবে 245। এইবার এইখানে সূত্রে কিভাবে ফেলবো সেটা এখান থেকে এবার শিখতে হবে যে এইখানে সূত্রে কি ফেলবো। দেখো আগে এইটা খুব ভালো করে খেয়াল করো যে এইখানে দেখো নিচে আমি ছোট্ট করে একটা লিখে রেখেছি n/2। N মানে হচ্ছে এই সব কটা সংখ্যার যোগফল। দেখো আমি পাশে ক্যালকুলেটর নিয়ে বসেছি, এখানেও আমি করতে পারি প্লাসটা, তোমরা মুখে মুখেও করতে পারো। এখন আর এই সংখ্যাগুলো যোগফল এমন কিছু কঠিন না, তাই আমি করে দেখালাম না। এই সংখ্যাগুলো যোগফল হবে 245, ঠিক আছে, 245 হবে যোগফল। আর এর নিচে 2 করব ইজুয়াল টু, এটা হয়ে যাবে 12 আবার 2.5, 122.5। এটা হয়ে যাবে n/2 এর ভ্যালু। কেন বের করলাম এটা পরে অবশ্যই কাজে লাগবে। এইবার প্রত্যেকটা জিনিস এইখান থেকে বলবো আর এইখান থেকে দেখতে পাবে, তাহলে সুবিধা হবে। দেখো এখানে 1 1 আছে নিচে, হ্যাঁ, এখানে বেশিরভাগ বইতে না এটা এল দেয়, এল এল করো, এল, হ্যাঁ এটা আচ্ছা আমি এটা কেটে একটু ঠিক করে দিলাম, হ্যাঁ L1, L1, ওকে। L1টা দেখো কি আছে, মধ্যমা শ্রেণীর। আচ্ছা এইবার এইখানে একটা কথা লেখা আছে দেখো, মধ্যমা শ্রেণী, মধ্যমা শ্রেণী। তাহলে মধ্যমা শ্রেণী কোনটা? এইখানে একটা শ্রেণী কথা পাচ্ছ বারবার, কিন্তু এর মধ্যে মধ্যমা শ্রেণী কোনটা? এইরকম একটা পুরো লাইনটা হবে মধ্যমা শ্রেণী। কি করে বুঝবো? এটা বুঝবো হলো n/2, n/2 কত বেরিয়েছে? n/2 বেরিয়েছে 122.5।
এই 122.5-এর মানটা খুঁজবো। এখানে ছোট আছে 122-এর থেকে কম, আরও কম কম, এইখানে গিয়ে দেখছি 122-এর বেশি হয়ে গেল। যেই ঘরটা 122-এর ঠিক পরের মান, অর্থাৎ যেই ঘরটা প্রথম 122-এর থেকে বেশি, 80 ছিল কম 122-এর, এই 122-এর কম ছিল, 133 বেশি হলো, তাহলে এই ঘরটাই হয়ে যাবে মধ্যমা সংখ্যা। এখানে এম লিখবে, Median ক্লাস, ঠিক আছে। এই পুরো ঘরটা হলো মধ্যমা শ্রেণী, ঠিক আছে। এইভাবেই কিন্তু মনে রাখতে হবে যে n/2-র মান যেখানে গিয়ে যে শ্রেণীটা n/2 এর ঠিক পরের মানটা, মানে এখানে তো পরপর ছোটো থেকে বড় হচ্ছে, তাহলে এর ঠিক পরের ঘর যেটা সেটাই। তাহলে এইভাবে হলো মধ্যমা শ্রেণী বুঝতে পারলাম। তাহলে L1 কি বলছে? L1 সূত্র অনুযায়ী মধ্যমা শ্রেণী নিম্ন শ্রেণী সীমানা। তাহলে এটা মধ্যমা শ্রেণী, পুরো মধ্যমা শ্রেণীর নিম্ন শ্রেণী সীমা ব্যবধান বলেনি, শ্রেণী সীমানা, এই দুটো শ্রেণী সীমানা, তার মধ্যে নিচের শ্রেণী সীমানা কোনটা? এটা। তাই এখানে মান বসাবো 50.5, ঠিক আছে, প্লাস যেমন দাগ ছিল দিয়ে দিলাম, n/2 তো এখানে বেরিয়ে গেছে 122.5 মাইনাস FC-টা দেখি কি আছে। FC সূত্র অনুযায়ী পরপর বলছি, FC বলছে মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা, মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, তাহলে মধ্যমা শ্রেণী কোনটা ছিল এটা, তার পূর্ববর্তী শ্রেণীর নিম্নতর ক্রমযৌগিক পরিসংখ্যা অর্থাৎ 80, ঠিক আছে, এই 80টা হবে। এটা হলো FC, এটা হলো L1, তাহলে FC হয়ে গেল 80, এইখানে বসিয়ে দিলাম 80। FM এবার বসাতে হবে FM। FMটা কি দেখি, এখানেই আছে মধ্যমা শ্রেণীর পরিসংখ্যা, খুব সহজ, মধ্যমা শ্রেণী এটা, এর পরিসংখ্যা এটা, FM 50 53 into I, I হচ্ছে মধ্যমা শ্রেণীর শ্রেণী প্রসার, মধ্যমা শ্রেণীর শ্রেণী প্রসার কত আছে 5 ইন্টু 5 এখানটা। তো এই সূত্র অনুযায়ী কীভাবে বসাতে হবে এগুলো কিন্তু একটু মুখস্থ করে নিতে হবে, না হলে হবে না। তুমি যদি ভাবো এমনি কিছু জিনিস শিখতে হয়, আবার কিছু জিনিস একটু মুখস্থও করতে হয়। তাহলে এই ক্যালকুলেশনটা আর ডাইরেক্ট একবারে করে দেবে কিভাবে, ক্যালকুলেটারে করে দেখাচ্ছি, তোমরা নিজেরাও করতে পারো, কোনো সমস্যা নেই। ফার্স্টে করব, এই মাঝখানে ক্যালকুলেশনটা আগে করবে, 122.5 মাইনাস 80, ওকে, পুরো ক্যালকুলেট, এখানে ইজুয়াল টু সাইন আছে, আচ্ছা ইজুয়াল টু করলাম 42.5 ডিভাইডেড বাই, দেখো এখানে 53 আছে, 53 যেটা বেরোলো, বেরোনোর পর আমি ইন্টু করব 5 ইজুয়াল টু যেটা বেরোলো তার সাথে প্লাস করে দেবো, প্লাস 50.5 ইজুয়াল টু উত্তর বেরিয়ে গেল 54 পয়েন্ট, এই দেখো 5 0 আছে বাট পরে 1 9 আছে তাই 1, এটা হলো। এবার এইখানে একটা জিনিস দেখো, এখানে কেজি ছিল ওজন, সেই কারণে এখানে লিখে দেব এত কেজি, উত্তর বেরিয়ে গেল, হয়ে গেছে অঙ্ক শেষ। প্রথমে একটু জটিল মনে হবে কিন্তু অত কিছু জটিল না, শিখে নেবে, বারবার প্র্যাকটিস করবে। কখনো আমি এটা যেমন শিখিয়ে দিলাম তেমন তোমরা কি করবে, যে বক্সটা ফাঁকা ছিল এই শুধু এই বক্সটা টুকে নিয়ে দেখবে পারছো কি না পুরোটা করতে, তারপরে বইতে কত থাকবে আমি মডেল কোয়েশ্চেন পেপার দেবো সেগুলোতে থাকবে, সেখান থেকে প্র্যাকটিস করবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পেরেছো। যদি না বোঝো আমাকে কমেন্ট করে কিছু জিজ্ঞেস করো, পুরোটা কমেন্টে উত্তর দেওয়া সম্ভব হয় না, যতটা পারবো আমি তোমাদের হেল্প করার চেষ্টা করব। পরপর কিন্তু আমি সমস্ত ভিডিওগুলো দিচ্ছি, তোমরা পরপর দেখো, সারা বছরের সমস্ত ভিডিও আমি দিয়ে দেবো, প্রত্যেকটি ভিডিও তোমরা আমার চ্যানেলে পাবে। যদি মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করো, তাহলে আরও অনেকে দেখতে পাবে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি তোমাদের প্রয়োজনীয় আরও অনেক ভিডিও নিয়ে আসতে চলেছি।